অনেক চিন্তা ভাবনা করে দেখলাম কেকই এখন বর্তমানে ট্রেন্ডে আছে। ফেসবুকেও ট্রেন্ডে কেক আছে, আবার তো দোকানেও কেকের এটাই চলছে বেশি। তাই তো ভাবলাম কেকেরই একটা বিজনেস শুরু করে দেখি, বলেন আপনারা। আসসালামু আলাইকুম। আমি আমার হাতের সামনে থাকা একদম বিটার ছাড়া, কোনো ওভেন ছাড়াই আপনাদেরকে সফট স্পঞ্জি একটা কেক তৈরি করে দেখাবো। সবাই আশা করি ভিডিওটির পাশেই থাকবেন। অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই তো আমি আমার একদম সফট একটা কেকের রেসিপি আপনার সাথে শেয়ার করছি। এই দেখেন আমার গরিবের বিটারটা হচ্ছে দুটো কাঁটা চামচ উল্টো দুই পাশ থেকে এরকম করে দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে বিট করে নিব। প্রথমে এখানে আমি ডিমের সাদা অংশটুকু নিয়েছি আর এখানে অ্যাড করব চিনি। এখানে তিনটা ডিমের সাদা অংশ নিয়েছি আর এখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। হাফ কাপ চিনিটাকে আমি তিনবারের মতন করে এটাকে ভালোভাবে একদম এরকম ফোমে একটা স্ট্রাকচারে নিয়ে আসবো। এটা বেশিক্ষণ লাগবে না, একটু জোরে জোরে সুন্দরভাবে আপনারা হাত দিয়ে করলেই হচ্ছে এটা সুন্দর এরকম ফোমি হয়ে আসবে। আর এই তো তিনটা ডিমের কুসুম, এখানে হাফ কাপ ময়দা, এখানে ছিল ভ্যানিলা এসেন্স আর কোকো পাউডার আমি নিয়েছিলাম একটু জাস্ট ইসের জন্য, ডিজাইন করব তার জন্য। তো এখানে আমি এক চা চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এই তো এখানে আমি ডিমের কুসুমটাকে খুব আলতোভাবে ফোমের যে সাদা অংশটা ছিল ডিমের সেটার সাথে খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি দুইবারে হচ্ছে যে শুকনো উপকরণগুলো ছিল সেটাকে চেলে নিব। অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। অনেকে অনেক সুন্দর কেক বানাতে পারেন, আমি আপনাদের মতো এত সুন্দর করে কেক বানাতে পারি না। আমি প্রায় 4-5-6 বছর পরে আবার কেক বানালাম বাসায়।
আমার বাসায় বিটার নেই বলেই আমি হচ্ছে এই কাঁটা চামচ দিয়ে
হচ্ছে এই পদ্ধতিটা অবলম্বন করেছি, আমি আমার মতন করে করেছি। এখানে আমি হচ্ছে 3 টেবিল চামচ হচ্ছে সয়াবিন তেল রান্নার দিয়েছি। আপনারা চাইলে বাটার দিতে পারেন। ভাইরাল যেহেতু এখন তেল ছাড়া কেক বানানো হয়, আমি ভাই আবার তেল দিয়ে করেছি, গরিবের তেল। আর এই তো আমি এখানে আমার যে সিলভারের সসপ্যান ছিল সেই সসপ্যানের ভিতরে হচ্ছে আমি সাদা কাগজ, আমার কোনো বেকিং পেপারও ছিল না, আমি এখানে আমার মেয়ের মানে যে সাদা কাগজ লেখে সেই কাগজ থেকে ওখানে একটু তেল ব্রাশ করে ওটাকে আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর এই তো কোকো পাউডারটা আমি এখানে একটু বেটার উঠিয়ে রেখে সেটার সাথে মিক্স করেছি, জাস্ট একটু ডিজাইন করার জন্য মার্বেল কোট করেছিলাম এখানে হচ্ছে কেকটা। তো এই তো এখানে আমি দুইবারে দিয়েছি, মাঝখানে একটু দিয়ে হালকা টিং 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 করে দিয়েছি। তারপরে আবার উপর দিয়ে হচ্ছে সেই ব্যাটারটা দিব, ব্যাটারটা দিয়ে হচ্ছে তারপরে আবার উপর দিয়ে সেই চকলেট মানে কোকো পাউডার মিক্স করা যে ব্যাটারটা ছিল সেটা দিয়ে আবার একটু জিগজ্যাগ করে দিয়েছি। এমনিতেই করেছি, বাচ্চারা সন্ধ্যার সময় একটু নাস্তা হিসেবে খাবে, আলফিসা অনেকদিন যাবৎ বলতেছিল, তার জন্য এই করা। এই তো এভাবে করে দিয়ে একদম চুলায় আমি আমার একটা পাতিল বসিয়ে দিয়েছি। সেই পাতিলের উপরে স্ট্যান্ড দিয়ে সেই সসপ্যানটাকে সুন্দরভাবে ঢেকে দিব যেন একটুও বাতাস ভিতরে যেতে না পারে। তো এই তো এখন আমি উপরে একটা ছোট্ট আমার ভাঙা শিল আছে, মানে পাটার যে শিল সেটা ভেঙে গিয়েছিল, সেটাকে আমি এই কাজের জন্য রেখে দিয়েছি। এটাকে দিয়ে তারপরে এখানে যে লং আছে সেই লংটা দিয়ে আমি এই ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিব। আমি কাগজ টাগজ দিইনি, এই লংটাকে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। লংটা একদম সাইজ মতন হয়েছে। এই তো আমার এটা 25 মিনিটের মতো সময় লেগেছে। যদি আপনাদের আর একটু সময় লাগে, একদম লো আঁচে বসাই দিতে হবে। তো এই তো একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে কাঠি দিয়ে দেখাচ্ছি, চারপাশে একদম শুকনা ছিল, একটুও ভেজা ভেজা নেই। আমার এটা 25 মিনিট সময় লেগেছে। আপনাদের যদি না হয় তখন আর একটু বেশি সময় রেখে তারপর এটাকে নেবেন। এই তো এখন আমি সেই কাগজটাকে উঠিয়ে নেব। আমার কেকটা কিন্তু অনেক সফট হয়েছে, একদম সুন্দর সফট, ফাইনাল রেডি। আমার আলফিসা তো নাচানাচি শুরু করে দিয়েছে কখন খাবে, আর সাহার তো সে কখন থেকেই ওয়েট করতেছিল খাবে খাবে। সেখানে ওয়াও অনেক খুশি হয়েছিল। আমি ভয়েসটা এখানে একটু আপনাদেরকে শেয়ার করব। তো এই তো আমার কেক রেডি। কি এখন কি দোকান দিতে পারবো? জামাই তো কেক খেয়ে বলতেছে তুমি একটা দোকান দিয়েই দাও, তাই তো পারমিশনও পেয়ে গেলাম। কিন্তু আমি বলেছি কেকের দোকান দিব, তুমি যদি বলো যে আমার বউ খুব কষ্ট করে বানিয়েছে, সে জীবনও বলবে না। এটা সব বেশিরভাগ পুরুষই এরকম। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই গঠনমূলক একটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।